অনেক তো কথাবার্তা হলো, এবার যান মেয়েকে নিয়ে আসুন, দেখি তার মুখখানা। হ্যাঁ যাও, মেয়েকে নিয়ে আসো।
বাহ দিদি, তোকে আজকে খুব সুন্দর লাগছে।
কিরে মা, তোর দিদি রেডি হলো?
না না মা, আমি এখন বিয়ে করতে চাই না, আমি এখন পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চাই।
না না মা, জেদ করিস না, চল, নাইলে তোর বাবা বকাবকি শুরু করবে।
বাহ, মেয়ের মুখখানা তো খুব মিষ্টি।
কি নাম তোমার মা?
সুপর্ণা।
কিরে বাবু, তোর পছন্দ হয়েছে তো? যদি কিছু জিজ্ঞাসার থাকে তুই জিজ্ঞাসা করে নে।
তুমি কোন ক্লাসে পড়ো?
9।
তোমার জন্ম তারিখ কবে?
17ই এপ্রিল 2008।
বাহ, আমাদের মেয়ে খুব পছন্দ হয়েছে। তাহলে ব্যয়মশাই বেশি দেরি না করে একটা শুভ দিন দেখেই তো চার হাত এক করে দিলেই হয়।
না না বাবা, এখন আমি বিয়ে করতে পারবো না।
কেন, তোর আবার বিয়ে করতে কি সমস্যা হলো? মেয়ে তো বেশ ভারী সুন্দর দেখতে।
মেয়ের এখনো 18 বয়স হয়নি, 18 বয়স না হলে আমি বিয়ে করতে পারবো না।
না না, আপনিও ঠিক বলেছেন, আমি এই বিয়ে করতে চাই না।
গড়ে তুলুন প্রতিবাদ, বন্ধ হোক বাল্যবিবাহ। বাল্যবিবাহ আইনত দন্ডনীয় অপরাধ। ডেবরা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে জনস্বার্থে প্রচারিত।